পেয়ারা হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে রইলেন। রাত্রি যখন গভীর হলো, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন। আল্লাহর হাবিবের কাছে আগমন করলেন, দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে রইলেন, ঘুমিয়ে আছেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে ডাকতেছেন না, ডাকলেন না, তিনি দাঁড়িয়ে রইলেন। আদব কাকে বলে দেখুন, যে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের দাওয়াত নিয়ে নবীর কাছে আসছেন, নবী ঘুমান্ত অবস্থায় ঘুমিয়ে আছেন, কিন্তু জিব্রাইল আদবের বড় খেলাপ হবে, বেয়াদবি হবে, এজন্য জিব্রাইল দাঁড়িয়ে রইলেন, ডাকতেছেন না। আল্লাহর হাবিব অন্তর চক্ষু দ্বারা দেখতেছেন, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উঠতেছেন না। তিনি জিব্রাইল কি করে তার জন্য অপেক্ষা করতেছেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, তুমি দেরি করো না, আমার হাবিবের অপেক্ষায় আমি বসে আছি, তুমি দেরি করো না। তখন জিব্রাইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের মধ্যে তার জবান মোবারক লাগিয়ে দিয়ে চুমু খেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।